প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কেপি পুলিশ কনস্টেবলের জন্য যে সকল প্রার্থীরা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো তোমরা সকলেই জানো আর কিন্তু বেশি দেরি নেই ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের পরীক্ষা এবং কেপি পুলিশ কনস্টেবলের পরীক্ষা, তাই লাস্ট মিনিট সাজেশান তোমাদের মধ্যে নিয়ে হাজির হয়েছি। তো আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক, অর্থাৎ আজকের ১ নম্বর প্রশ্ন হলো, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, মণিপুর। এই ১ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Manipur. তাহলে লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মনে রাখবেন মণিপুরে অবস্থিত। সরাসরি আমরা ২ নম্বর প্রশ্ন দেখে নেব। ২ নম্বর প্রশ্নে বলা হয়েছে, ভারতের প্রতিবেশী দেশ মোট কয়টি? ৬টি, ৮টি, ৫টি, ৭টি। তো ২ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, ৭টি। তাহলে ভারতের প্রতিবেশী দেশ কোনটি, কটি? মনে রাখবেন ৭টি দেশ। ৩ নম্বর প্রশ্ন হলো, গন্ডোয়ানা স্তর কিসের জন্য বিখ্যাত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। লোহা, কয়লা, বক্সাইট, পেট্রোলিয়াম। তো ৩ নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, কয়লা। তাহলে গন্ডোয়ানা স্তর কিসের জন্য বিখ্যাত? মনে রাখবেন কয়লার জন্য বিখ্যাত। ৪ নম্বর প্রশ্ন হলো, যুক্ত সার্বভৌম বাংলার একজন প্রবক্তা কে ছিলেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। HS Suhrawardy, Shyamaprasad Mukherjee, Maulana Abul Kalam Azad, উপরের কেউ নন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, HS Suhrawardy. ৫ নম্বর প্রশ্ন হলো, ভিয়েতনামের রাজধানী কোথায়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যানয়, সানা, ব্যাংকক, সিওল। ৫ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Hanoi. তাহলে ভিয়েতনামের রাজধানী কোথায়? মনে রাখবেন হ্যানয়। ৬ নম্বর প্রশ্ন হলো, ভাঙড় নামে পরিচিত কোনটি? প্রাচীন পলি মৃত্তিকা, পার্বত্য মৃত্তিকা, নবীন পলি মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা। ৬ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, লবণ পলি মৃত্তিকা। তাহলে ভাঙড় নামে পরিচিত কোনটি? মনে রাখবেন নবীন পলি মৃত্তিকা। ৭ নম্বর প্রশ্ন হলো, উলুগ খা এর আসল নাম কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। হর্ষবর্ধন, বিন্দুসার, ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবন। তো ৭ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Ghiyasuddin Balban. তাহলে উলুগ খা এর আসল নাম কি? মনে রাখবেন গিয়াসউদ্দিন বলবান।
8 নম্বর প্রশ্ন হলো, বিন্ধ্যা অধিপতি নামে কে পরিচিত? অশোক, প্রথম সাতকর্ণী, সিমুক, যোগশ্রী, সাতকর্ণী। তাহলে 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, প্রথম সাতকর্ণী। তাহলে বিন্ধ্যা অধিপতি নামে কে পরিচিত ছিলেন? মনে রাখবেন প্রথম সাতকর্ণী। 9 নম্বর প্রশ্ন হলো, ভারতের সর্বশেষ জনগণনা হয়েছিল 2011 সালে, 1991 সালে, 2005 সালে, 2001 সালে। তো এই 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 2011 সালে কিন্তু ভারতের প্রথম জনগণনা হয়েছিল, মনে রাখবেন। তাহলে ভারতের লাস্ট অর্থাৎ শেষ জনগণনা হয়েছিল কত সালে? মনে রাখবেন 2011 সালে। ক্লিয়ার? 10 নম্বর প্রশ্ন হলো, সংবিধান সভার প্রথম সভাপতি কে ছিলেন? আবুল কালাম আজাদ, ডক্টর আম্বেদকর, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, রাজা গোপালাচারী। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, doctor Ambedkar. তাহলে এই ডক্টর আম্বেদকর কিন্তু সংবিধান সভার প্রথম সভাপতি ছিলেন। 11 নম্বর প্রশ্ন হলো, 1942 সালে আজাদ হিন্দ বাহিনী কে কত হাজার সৈন্য যোগদান করেন? তাহলে 1942 সালে আজাদ হিন্দ বাহিনীতে কত হাজার সৈন্য যোগদান করেছিলেন? 20,000, 30,000, 40,000, 50,000। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 50,000। 12 নম্বর প্রশ্ন হলো, বছরে দুবার বৃষ্টিপাত হয় কোথায়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। কেরল উপকূলে, তামিলনাড়ু উপকূলে, কঙ্কন উপকূলে, গুজরাট উপকূলে। 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Tamil Nadu উপকূলে কিন্তু বছরে দুবার বৃষ্টিপাত হয়, মনে রাখবেন। 13 নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারবেন। 13 নম্বর প্রশ্ন হলো, ভারত রাষ্ট্র ব্যবস্থা হলো গণতান্ত্রিক, একনায়কতান্ত্রিক, সামরিক, উপরের কোনোটি নয়। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer. তাহলে ভারত কিন্তু একটি গণতান্ত্রিক রাষ্ট্র, এটি মনে রাখবেন। 14 নম্বর প্রশ্ন হলো, বাংলা তারিকা আন্দোলনের নেতা কে ছিলেন? দুদু মিয়া, তিতুমির, হাজি শরিয়াতুল্লাহ, সায়েদ আহমেদ। তো 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Syed Ahmed. তাহলে সৈয়দ আহমেদ কে ছিলেন? সৈয়দ আহমেদ ছিলেন তারিকা আন্দোলনের একজন নেতা, মনে রাখবেন।
15 নম্বর প্রশ্ন হলো, বিতর্কিত বেদান্ত অ্যালুমিনিয়াম প্রকল্প কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে, উড়িষ্যায়, ঝাড়খণ্ডে, বিহারে। 15 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, উড়িষ্যায়। 16 নম্বর প্রশ্ন হলো, কার হাতে টিপুর চূড়ান্ত পরাজয় ঘটেছিল? Lord Wellesley, Lord Cornwallis, Lord Dalhousie, John Shore. তো এই 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Lord Wellesley. 17 নম্বর প্রশ্ন হলো, রবীন্দ্রনাথের কোন উপন্যাসের স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়? চোখের বালি, চতুরঙ্গ, চার অধ্যায়, ঘরে বাইরে। ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, ঘরে বাইরে। তাহলে রবীন্দ্রনাথের কোন উপন্যাসের স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়? মনে রাখবেন ঘরে ও বাইরে। 18 নম্বর প্রশ্ন হলো, ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? ছোটনাগপুর, সিংভূমি, সাতরা, খন্দেশ। তো 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, ছোটনাগপুরে। তাহলে ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? মনে রাখবেন ছোটনাগপুরে হয়েছিল। 19 নম্বর প্রশ্ন হলো, কোন ঘোষণার মাধ্যমে ব্রিটিশ ভারতের দাস প্রথা বন্ধ হয়? 1798 act, 1769 act, 1791 act, 1779 act. 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1769 act, মনে রাখবেন। 20 নম্বর প্রশ্ন হলো, চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেছিলেন? 1211 সালে, 1221 সালে, 1399 সালে, 1526 সালে। তো 20 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 1399 সালে কিন্তু চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন, মনে রাখবেন। 21 নম্বর প্রশ্ন হলো, রবীন্দ্রনাথের কোন উপন্যাসের স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়? চোখের বালি, ঘরে বাইরে, চতুরঙ্গ, চার অধ্যায়। তো 21 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ঘরে বাইরে। একটু আগে কিন্তু রিপিট করা হয়েছে, কারণ এই প্রশ্নটি দুবার, তো একটু আগে কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি ঘরে বাইরে সঠিক উত্তর হয়ে যাবে। 22 নম্বর প্রশ্ন হলো, রাজা রামমোহন রায় যে পত্রিকার প্রতিষ্ঠা ও সম্পাদন করেছেন তার নাম কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন।
The Bharat Mihir, Siratul Akbar, the Calcutta Gazette, Harijan. 22 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Siratul Akbar. তাহলে রাজা রামমোহন যে পত্রিকার প্রতিষ্ঠা সম্পাদন করেছিলেন তার নাম কি? মনে রাখবেন সিরাতুল আকবর। ক্লিয়ার? 23 নম্বর প্রশ্ন হলো কে লিখেছিলেন India wins freedom? Very very most important প্রশ্ন, একদম বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু তোমাদের মাঝে হাজির হয়েছি। তো কে লিখেছেন India wins freedom? Jawaharlal Nehru, Maulana Abul Kalam Azad, Sardar Patel, M A Jinnah. 2013 সালে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে কিন্তু এই প্রশ্নটি এসেছিল। তো 23 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Maulana Abul Kalam Azad. তাহলে ইন্ডিয়া উইন্স ফ্রিডম কে লিখেছিলেন? মনে রাখবেন মৌলানা আবুল কালাম আজাদ। ক্লিয়ার? 24 নম্বর প্রশ্ন বলা হয়েছে কে বলেছিলেন সব লাল হো জায়েগা? গুরু গোবিন্দ সিং, অজিত সিং, তেগ বাহাদুর এবং রঞ্জিত সিং। 24 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Ranjit Singh. Clear? 25 নম্বর প্রশ্ন হলো কোন বছর বিধবা বিবাহ আইন পাস হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 829 সালে, 833 সালে, 865 সালে, 890 সালে। 25 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 1865 সালে কিন্তু বিধবা আইন পাস হয়। তাহলে কত সালে বিধবা বিবাহ আইন পাস হয়? মনে রাখবেন 856 সালে। Option C is the right answer. 26 নম্বর প্রশ্ন হলো ভারতে প্রথম চটকাল স্থাপিত কোন সালে হয়? 1920 সালে, 1850 সালে, 18 সালে, 1775 সালে। 26 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1850 সালে কিন্তু চটকল স্থাপিত হয়, মনে রাখবেন। 27 নম্বর প্রশ্ন হলো একই গতিশক্তি সম্পূর্ণ কণাগুলির মধ্যে কার ভরবেগ সর্বোচ্চ? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ইলেকট্রন, প্রোটন, ডিউট্রন, আলফা কণা। 27 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, alpha কণা। তাহলে একই গতি সম্পূর্ণ কণাগুলির মধ্যে কোন কণার ভরবেগ সর্বোচ্চ? মনে রাখবেন আলফা কণার ভরবেগ কিন্তু সর্বোচ্চ।
28 নম্বর প্রশ্ন হলো, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten, Lord Canning, Abul Kalam Azad, Chakraborty Rajagopalachari. 28 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Rajagopalachari. তাহলে ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? মনে রাখবেন রাজা গোপালাচারী ছিলেন শেষ গভর্নর। 29 নম্বর প্রশ্ন হলো, ম্যান্ডি প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? তাহলে 19 নম্বর প্রশ্ন হলো, ম্যান্ডি প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক। তো 29 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Himachal Pradesh. 30 নম্বর প্রশ্ন হলো, বৃহৎ স্নানাগারটি কোথায় পাওয়া গেছে? বৃহৎ স্নানাগারটি কোথায় পাওয়া গেছে? লোথাল, হরপ্পা, মহেঞ্জোদারো, কালীবঙ্গান। 30 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Mohenjodaro. 31 নম্বর প্রশ্ন হলো, জনসংখ্যা অনুযায়ী বৃহত্তম দেশ কোনটি? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, রাজস্থান। তো 31 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Uttar Pradesh. এইখানে একটু টাইপিং মিস্টেক আছে, জনসংখ্যা অনুযায়ী বৃহত্তম রাজ্য কোনটি হবে, তো এখানে দেশ উল্লেখ করা আছে, তোমরা একটু রাজ্য লিখে নিও। তাহলে জনসংখ্যা অনুযায়ী ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? মনে রাখবেন উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে কিন্তু সবচেয়ে বেশি জনসংখ্যা বসবাস করে। ক্লিয়ার? 31 নম্বর প্রশ্ন হলো, স্বাধীন ভারতের প্রথম মুখ্য বিচারপতি কে ছিলেন? Harilal J Kania, M Patanjali Shastri, Bijan Kumar Mukherjee, Amal Kumar Sarkar. তো এই 32 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Harilal J Kania. So প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের 32টি প্রশ্ন, একদম হুবাহু কমনযোগ্য প্রশ্ন তোমাদের মাঝে প্রশ্ন উত্তরটি নির্বাচন করে দিলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very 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 most important topic video নিয়ে।